নমস্কার বন্ধুরা, welcome to SB Sports Zone. তো এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়ান ফুটবল কিছু বড় বড় ট্রান্সফার আপডেট নিয়ে। তো আজকে বেশ কিছু বড় বড় ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে, তো সেগুলি তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো আজকে যে যে ক্লাবগুলোকে নিয়ে আপডেট বেরিয়ে আসছে সেই সেই ক্লাবের নাম তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো আজকে আপডেট বেরিয়ে আসছে মুম্বাই সিটি এফসিকে নিয়ে একটা বড় আপডেট বেরিয়ে আসছে, চেন্নাই এফসিকে নিয়ে একটা আপডেট বেরিয়ে আসছে এবং মোহামেডান এসসিকে নিয়ে একটা ডিল ডান আপডেট বেরিয়ে আসছে, সেটাও তোমাদেরকে জানাবো। এবং ভারতীয় ফুটবলের হেড কোচের নাম কবে অ্যানাউন্সমেন্ট করা হবে এইসব নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই যদি আমরা কথা বলি মুম্বাই সিটি এফসিকে নিয়ে, তো মুম্বাই সিটি এফসিকে নিয়ে একটা আপডেট বেরিয়ে আসছে। আপডেটটা হলো যে মুম্বাই সিটি এফসি একজন গ্রিসি সেন্টার ফরওয়ার্ডের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে, এরকম একটা আপডেট আজ থেকে ট্রান্সফার মার্কেটে বেরিয়ে আসছে। তো প্লেয়ারটির নাম হলো নিকোলাওয়াস ক্যারিলিসি। তো এই প্লেয়ারটির সঙ্গে মুম্বাই সিটি এফসি কথাবার্তা চালাচ্ছে, এরকম একটা আপডেট আজ থেকে ট্রান্সফার মার্কেটে বেরিয়ে আসছে। তো অনেক জায়গা থেকে এটাও জানানো হচ্ছে যে এই গ্রিসি সেন্টার ফরওয়ার্ড নিকোলাওসের সঙ্গে মুম্বাই সিটি এফসির কথাবার্তা মোটামুটি অনেকটা এগিয়ে গেছে, এরকমই খবর সব বেরিয়ে আসছে। তো আমরা যদি এই নিকোলাওস ক্যারিলিসিকে নিয়ে কথা বলি, তো এই নিকোলাওস ক্যারিলিসি হলো একজন 32 বছর বয়সী গ্রিসি সেন্টার ফরওয়ার্ড, যার মার্কেট ভ্যালু হলো 4 কোটি টাকার মতন। তো এই নিকোলাওস ক্যারিলিসির মেন পজিশন হলো সেন্টার ফরওয়ার্ড। তিনি সেন্টার ফরওয়ার্ড ছাড়াও লেফট উইং ও সেকেন্ড স্ট্রাইকার এই পজিশনেও খেলতে পারেন। এই প্লেয়ারটি লাস্ট যে ক্লাবে খেলছিল সেই ক্লাবের সঙ্গে তার 2024-এ 30শে জুন কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে। তো এই প্লেয়ারটি ফ্রি প্লেয়ার ছিল। তো এই ফ্রি প্লেয়ারটির সঙ্গেই মুম্বাই সিটি এফসি কথাবার্তা চালাচ্ছে। তো কথাবার্তা মোটামুটি অনেকটা এগিয়ে গেছে, এরকমই সব আপডেট বেরিয়ে আসছে। তো এই নিকোলাওস ক্যালিসি তিনি গ্রিসের ন্যাশনাল টিমের হয়েও অনেকগুলো ম্যাচ খেলেছেন। তো এই নিকোলাওস ক্যালিসি যে যে বড় বড় লিগে খেলেছেন সেগুলি হলো, তিনি জুপিলিয়ার প্রো লিগে 40টা ম্যাচে 18টা গোল এবং 5টা অ্যাসিস্ট করে এবং ইউরোপা লিগে 12টা ম্যাচে 4টে গোল 2টো অ্যাসিস্ট করে এবং চ্যাম্পিয়নশিপ কোয়ালিফিকেশন যে ম্যাচ সেই ম্যাচে তিনি 4টে ম্যাচে একটা গোল করে এবং ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকেশনে 3টে ম্যাচ খেলেছেন। এছাড়াও তিনি ইউরোপিয়ান কোয়ালিফিকেশন লিগে 7টা ম্যাচে একটা গোল করে এবং UEFA national লিগে একটা ম্যাচ খেলেছেন। তো এই নিকোলাস ক্যালিসি বেশ একজন ভালো মানের প্লেয়ার, এটা বলা যেতেই পারে। তার বড় বড় লিগে খেলার অভিজ্ঞতা রয়েছে। তো তার বয়সটা হচ্ছে 32 বছর। তো ফুটবলে বয়সটা ম্যাটার করে না, ঠিক আছে। তিনি হলেন একজন গ্রিসি ন্যাশনাল টিমের প্লেয়ার, এই গ্রিসি ন্যাশনাল টিমের হয়ে খেলেছেন। তো এই গ্রিসি সেন্টার ফরওয়ার্ডের সঙ্গে মুম্বাই সিটি এফসি কথাবার্তা চালাচ্ছে। তো এরকমই একটা আপডেট আজ থেকে ট্রান্সফার মার্কেটে বেরিয়ে আসছে। তো মোটামুটি কথাবার্তা অনেকটা এগিয়ে গেছে। এরপরও যদি পরবর্তীকালে যদি এটা নিয়ে আরও কোনো আপডেট বেরিয়ে আসে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। তো মুম্বাই সিটি এফসিকে নিয়ে এই আপডেটটা ছিল, তোমাদের জানিয়ে দিলাম। তো এরপর আমরা কথা বলবো চেন্নাই এফসিকে নিয়ে। তো চেন্নাই এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে চেন্নাই এফসি জামশেদপুর এফসির ইয়ং রাইট উইঙ্গার কমল থাটালের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। তো এরকমই একটা আপডেট আজ থেকে ট্রান্সফার মার্কেটে বেরিয়ে আসছে। তো এটাও শোনা যাচ্ছে যে কমল থাটালের সঙ্গে চেন্নাই এফসির কথাবার্তা অ্যাডভান্স স্টেজে পৌঁছে গেছে, এরকমই সব আপডেট আজ থেকে ট্রান্সফার মার্কেটে বেরিয়ে আসছে। কমল থাটালের সঙ্গে চেন্নাই এফসির কথাবার্তা মোটামুটি অ্যাডভান্স স্টেজে চলছে, এরকমই সব আপডেট বেরিয়ে আসছে। তো অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চলছে মানে তোমরা কিছুটা হলেও ধরতে পারো যে কমল থাটাল সামনের মরশুমে চেন্নাই এফসিতে যেতে চলেছে। তো দেখা যাক শেষমেশ কী হয়। তো এটা নিয়ে যদি পরবর্তীকালে যদি কোনো আরও স্ট্রং আপডেট বেরিয়ে আসে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। তো এরপর আমরা কথা হলো মোহামেডান এসসিকে নিয়ে। তো মোহামেডান এসসিকে নিয়ে একটা ডিল ডান আপডেট বেরিয়ে আসছে। আপডেটটা হলো যে আমি তোমাদেরকে কালকেই জানিয়েছিলাম যে মোহামেডান এসসি একজন ব্রাজিলিয়ান রাইট উইঙ্গারের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। তো প্লেয়ারটির নাম হলো ফ্রাঙ্কা। তো এই প্লেয়ারটির সঙ্গে মোহামেডান এসি কথাবার্তা চালাচ্ছে, এরকমই একটা আপডেট আমি তোমাদেরকে আমার কালকে ভিডিও জানিয়েছিলাম। তো সেই আপডেটটা এখন ডিল ডান হয়ে গেছে। তো এই ফ্রাঙ্কা হলো একজন 29 বছর বয়সী ব্রাজিলিয়ান রাইট উইঙ্গার। সে রাইট উইং ছাড়াও অ্যাটাকিং মিডফিল্ড পজিশনেও খেলতে পারে। তো এই প্লেয়ারটির মার্কেট ভ্যালু হলো 6.8 করোড়। তো এই প্লেয়ারটির মার্কেট ভ্যালুটা অনেকটাই বেশি। তো প্লেয়ারটির কারেন্ট যে ফর্ম, তো মোটামুটি কারেন্ট তার ফর্ম মোটামুটি ভালোই। তো প্লেয়ারটি খুব ভালোই প্লেয়ার। তো এই প্লেয়ারটিকে মোহামেডান এসি তার দলে সাইন করিয়ে নিয়েছে। তো এটা ডিল ডান হয়ে গেছে। তো এই 29 বছর বয়সী রাইট উইঙ্গার ফ্রাঙ্কা, তার মার্কেট ভ্যালুটা মোটামুটি অনেকটাই বেশি। তো এই ফ্রাঙ্কা লাস্ট যে ক্লাবে খেলছিল সেই ক্লাবের হয়ে তার পারফরমেন্স মোটামুটি ভালোই ছিল। তো এরপর আমাদের এটাই দেখা যাচ্ছে এই প্লেয়ারটি মোহামেডান এসিতে এসে আইএসএলে নিজেকে কতটা মেলে ধরতে পারে। তো মোহামেডান এসি এখানে এই আপডেটটা ছিল, তোমাদের জানিয়ে দিলাম। তো এরপর আমরা কথা বলবো ভারতীয় ফুটবলের ন্যাশনাল টিম নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে ভারতীয় ফুটবলের হেড কোচ হওয়ার জন্য বেশ অনেক বড় বড় কোচই আবেদন করেছে। তো মার্কাস মার্গুলা যেটা জানায় যে ভারতীয় ফুটবলের হেড কোচ হওয়ার জন্য টোটাল 291 জন কোচ অ্যাপ্লাই করেছে। তার মধ্যে UEFA pro licence আছে 100 জনের এবং AFC pro licence আছে 20 জনের এবং কনমিবল লাইসেন্স আছে 3 জনের। এবং মার্কাস মার্গুলা এটাও জানায় সেটা হলো যে AIFF উপযুক্ত কোচদের সংক্ষিপ্ত তালিকাভুক্ত করবে এবং জুলাইয়ের শেষের দিকে কোচকে চূড়ান্ত করবে বলে এরকমই আশা করা হচ্ছে। মার্কাস মার্গুলা এটাই জানিয়েছে। তাহলে আমরা জুলাইয়ের শেষের দিকে গিয়ে ভারতীয় ফুটবলের হেড কোচ কে হতে চলেছে সেটা আমরা জুলাইয়ের শেষের দিকে গিয়েই জানতে পারবো। তো ভারতীয় ফুটবলের ন্যাশনাল টিমগুলো এই আপডেটটা ছিল, তোমাদের জানিয়ে দিলাম। তো তোমাদেরকে এই ভিডিওতে এই কটা আপডেটই জানানো ছিল, তোমাদের জানিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।